হ্যালো বন্ধুরা, তোমরা ঝটপট সবাই লাইভটায় জয়েন করো। তোমরা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, আমার চ্যানেলটাকে একটু দাঁড়াতে দাও প্লিজ। এই চ্যানেলটা নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে চ্যানেলটা খুলেছিলাম বন্ধুরা, প্লিজ একটু সাপোর্ট করো প্লিজ। এই চ্যানেলে সাবস্ক্রাইবার দেখে মনে হচ্ছে হয়তো তোমাদের যে চ্যানেলটাতে মনিটাইজ হয়ে গেছে, আমি গাদা গাদা টাকা পাই, সেসব কিচ্ছু নয়। আমার চ্যানেল মনিটাইজ হয়নি, আমার চ্যানেলে এখনও চার হাজার ঘন্টা হয়নি, শুধু সাবস্ক্রাইবার হয়ে গেছে এক হাজারের বেশি, কিন্তু চার হাজার ঘন্টা দুটোই তো পূর্ণ করতে হবে, এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা, কিন্তু চার হাজার করে করছি। এত ধৈর্য, এত তোমরা তো দেখছো কাজ করা কত ধৈর্যের কাজ, কত ধৈর্য দিয়ে কত মন দিয়ে কাজটা করছি, কিন্তু কিছুতেই চার হাজার ঘন্টা আমি করতে পারছি না। প্লিজ তোমরা একটু সাহায্য করো বন্ধুরা, প্লিজ। ভালো ভালো জিনিস করলে সত্যি তার কোনো মূল্য থাকে না। এই যে আমি যে হাতের একটা কাজ করছি, হাতের কাজের যে চ্যানেল খুলেছি, দেখো বেশিরভাগ সবাই আসে, একটা করে লাইক পর্যন্ত দেয় না। যারা লাইভে আসছো একটা করে লাইক করে দিও বন্ধুরা, প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো। এই চ্যানেলটা অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে খুলেছিলাম, কিন্তু চ্যানেলে চার হাজার ঘন্টা আমি কিছুতেই করতে পারছি না।
আর এই যে ason বোনা, এটা তো তোমরা জানো, দেখ তোমরা তো দেখছো, এইগুলো ধৈর্যের কাজ, একটু তো ঘর গুনে তারপরে একটু ভুল হয়ে গেলেই ডিজাইনটা খারাপ হয়ে যাবে। তো আমি আমার যতটা সম্ভব ধৈর্য দিয়ে কাজটা ভালোবেসেই করছি, কিন্তু সাথে তোমাদের একটু সাপোর্ট ছাড়া কি আমি এগিয়ে যেতে পারবো বলো? তোমরা একটু সাপোর্ট করো। সাবস্ক্রাইবার দেখে তোমাদের মনে হবে যেটা অনেক বড় চ্যানেল, অনেক বড় চ্যানেল তো নয়ই, বললাম তো যে আমার এখনও চার হাজার ঘন্টাই সম্পূর্ণ হয়নি, কবে হবে আমি জানিও না, আদৌ হবে কি না সেটাই জানি না, কবে হবে তো অনেক দূরের কথা। তাই তোমাদের কাছে একটু অনুরোধ করছি, তোমরা একটু চ্যানেলটাকে ভিডিওগুলো একটু যদি বেশি বেশি করে শেয়ার করো, একটু দেখো, তোমরা একটু লাইক করে দাও, এটা যদি একটু করো। আর দেখো এগুলো করলে তোমাদের তো কোনো টাকা পয়সা তো লাগবে না বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো। যে এই ডিজাইনটা একটা ভরাট আসনের ভরাট design, তো এই ডিজাইনটার বড় ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা গিয়ে একটু দেখতে পারো যদি তোমাদের ভালো লাগে। তাছাড়াও আমার চ্যানেলে আসনের প্রচুর design আছে, প্রচুর, আমি অনেক design বুনেছি, ভিডিও আছে, বড় ভিডিও আছে, তোমরা গিয়ে একটু দেখবে বন্ধুরা।
দেখো এখনও পনেরো জন লাইভে আছো, একজনও কেউ লাইক দাওনি। একটা লাইক দিলে খুব অসুবিধা হয়ে যায় তোমাদের বন্ধুরা।
এই দেখো ডিজাইনটা এরকম হবে। আসনের এই ডিজাইনটা কিন্তু ভরাট design, এই যে এক একটা লাইন এক এক রঙের উল দিয়ে করলে দেখতে ভালো লাগবে, অথবা দুটো যে কোনো দুটো রঙের উল দিয়ে করলেও দেখতে ভালো লাগবে। তোমরা চাইলে এই ডিজাইনটা কিন্তু বুনতে পারো। তো ঠিক আছে, লাইভটা আমি এখানেই শেষ করছি। পরের লাইভে অন্য একটা design নিয়ে আসছি।